তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আশা সাউন্ডের 30 মাল খোলার কাজ হচ্ছে। তো এদিকে চংগুলো খুলে রেডি করা আছে। তো ভালো করে দেখে নাও মালটা, দেখাচ্ছি তোমাদেরকে। জল আনতে গিয়েছিলো এই মন্দিরে পুজোর জন্য, গোঘাট স্টেশন থেকে জল আনতে গিয়েছিলো, জলযাত্রী নিয়ে এসে খুলে দিয়েছে। তোমাদেরকে পেছনে দেখাচ্ছি মেশিন সেট আপগুলো। তো দেখো এখানে বড় বড় করে লেখা আছে আশা সাউন্ড। তো দেখো তোমরা কটা হাজার দিয়ে আছে, তোমরা দেখে নাও। আর এই যে আমাদের আশাদা একটু কাজ করছে। যারা আমার চ্যানেলে নতুন আসছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো বন্ধুরা, নিত্য নতুন মাইক কম্পিটিশনের ভিডিও পেতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই ভিডিওটা শেষ করছি। তো দেখতে থাকো।